সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড ইনফরমেশনে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে প্রাকৃতিক ভূগোলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য সম্পর্কিত আলোচনার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিব। যে কোনো জলবায়ু অঞ্চলের বর্ণনা তোমাকে লিখতে বলুক না কেন, তোমাকে কতগুলো কমন বিষয়ের উপর বর্ণনা করতে হবে। সেই বিষয়গুলো হচ্ছে সেই জলবায়ু অঞ্চলের অবস্থান, ওই অঞ্চলের উষ্ণতার বৈশিষ্ট্য, ওই জলবায়ু অঞ্চলের বায়ুর চাপ, বায়ু প্রবাহ, আর্দ্রতা এবং বৃষ্টিপাত সম্পর্কে অবশ্যই আলোচনা করতে হবে।
এরপর সময় পেলে
উদ্ভিদ, প্রাণী, খনিজ সম্পদ এগুলো বিষয়ে আলোচনা করলে করতে পারো।
তাহলে প্রথমে আমরা নিরক্ষীয় জলবায়ুর অবস্থান সম্পর্কে দেখি।
তো নিরক্ষরেখার 0 থেকে প্রায় 10 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ জুড়ে যে জলবায়ু অঞ্চল, সেই জলবায়ু অঞ্চলেই মূলত নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। তো এশিয়ার যেসব দেশের মধ্যে নিরক্ষীয় জলবায়ু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় সেই দেশগুলোর মধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ব্রুনাই এবং ফিলিপাইন। এবং আফ্রিকার যে দেশগুলোতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল পরিলক্ষিত হয় সেগুলো হচ্ছে গিনি, কঙ্গো এবং কঙ্গো নদী অববাহিকা অঞ্চল, Gabon, Ghana, Zaire, Cameroon, Kenya এবং উগান্ডায়। এখানে দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশ, এই দক্ষিণ আমেরিকা মহাদেশের ইকুয়েডর, পেরুর উত্তরাংশ, এখানে বানানটা ঠিক নেই, বানানটা তোমরা ঠিক করে নিবা। কলম্বিয়ার দক্ষিণ দিকে ভেনেজুয়েলা এবং এখানে আরেকটা লেখা হয় নাই, সেটা হচ্ছে ব্রাজিলের উত্তর দিকে, বিশেষ করে আমাজন নদীর অববাহিকায় নিরক্ষীয় জলবায়ু পরিলক্ষিত হয়। এছাড়া দেখো এই যে এখানে এইটা হলো উত্তর আমেরিকা মহাদেশ আর এটা হলো দক্ষিণ আমেরিকা মহাদেশ। দুই আমেরিকার মাঝখানে অর্থাৎ মধ্য আমেরিকার এই দেখো পূর্ব উপকূলে পানামা, হন্ডুরাস এবং নিকারাগুয়ায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের প্রভাব লক্ষ্য করা যায়।
তো আমরা নিরক্ষীয় জলবায়ুর অবস্থান সম্পর্কে আলোচনা করলাম। এরপর হলো উষ্ণতার বৈশিষ্ট্য।
তো উষ্ণতার বৈশিষ্ট্যের ক্ষেত্রে তোমরা জানো নিরক্ষরেখায় সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়। তো এই কারণে নিরক্ষীয় অঞ্চলে তাপমাত্রা সবসময় বেশি থাকে এবং এই অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়। এই বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে আবহাওয়া সবসময় আর্দ্র থাকে এবং সারা বছর মূলত একই ধরনের আবহাওয়া বিরাজ করে, অর্থাৎ সারা বছর উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল
লক্ষ্য করা যায়।
তো সূর্য মাথার উপর কিরণ দেওয়ার কারণে এই অঞ্চলের তাপমাত্রা বেশি। বার্ষিক গড় তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে এবং প্রতিদিনের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো যে বার্ষিক গড় তাপমাত্রার সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে তাপমাত্রার পার্থক্য সেটা হচ্ছে 12 ডিগ্রির মতো। আবার দৈনিক হিসাবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য হচ্ছে 10 ডিগ্রির মতো। তাহলে দেখো বছরে কিন্তু তাপমাত্রার পার্থক্য খুব বেশি পরিলক্ষিত হয় না, অর্থাৎ সারা বছরেই মোটামুটি একই ধরনের আবহাওয়া বিরাজ করে। কিন্তু দৈনিক হিসাবে কি দেখা যায়, এখানে সকালবেলা বিশেষ করে 4টার আগ পর্যন্ত তাপমাত্রা খুব বেশি থাকে, আর 4টার পর যখন বৃষ্টিপাত হয়ে যায় তখন তাপমাত্রা হঠাৎ করে নেমে যায়। তো নেমে গেলে তখন 15, 16, 17 ডিগ্রির মধ্যে এসে যায়, তখন আবহাওয়া অনেক আরামদায়ক হয়। অর্থাৎ দৈনিক হিসাবে দিনের বেলা গরম থাকে আর রাতের বেলা শীত পরিলক্ষিত হয়। তাহলে এই গেল উষ্ণতার বৈশিষ্ট্য। উষ্ণতার বৈশিষ্ট্যের পর আমরা দেখব বায়ুচাপ। নিরক্ষীয় অঞ্চলে যেহেতু সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, তো সূর্য যখন কোনো এলাকায় লম্বভাবে কিরণ দেয় তখন সেই এলাকার তাপমাত্রা খুব বেড়ে যায়। তো কোনো এলাকার তাপমাত্রা যখন বেড়ে যায় তখন ওই এলাকার বায়ুও উষ্ণ হয়ে হালকা হয়, ফলে ওই বায়ু ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে যায়। তো যখন বায়ু ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে যায় তখন সেই এলাকায় নিম্নচাপ বিরাজ করে। ফলে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ অর্থাৎ উভয় গোলার্ধে সারা বছর দুইটি নিম্নচাপ বিরাজ করে। বায়ু প্রবাহের ক্ষেত্রে কি হয় দেখো, যেহেতু নিরক্ষরেখার উভয় পাশে নিম্নচাপ থাকে এবং কর্কটীয় এবং মকরীয় অঞ্চলে উচ্চচাপ বিরাজ করে, তোমরা জানো উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে অগ্রসর হয়। কর্কটীয় উচ্চচাপ থেকে বায়ু উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। তাহলে দেখো দুই উচ্চচাপ বলয় থেকে বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে ধাবিত হচ্ছে। তো নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের
এসে পৌঁছালে নিরক্ষীয় অঞ্চলের সূর্যের তাপের দ্বারা এই বায়ু উত্তপ্ত হয়ে যায় এবং হালকা হয়ে উপরে উঠে যায়। ফলে ভূমির সমান্তরালে কোনো বায়ু প্রবাহ থাকে না বললেই চলে। ফলে এ অঞ্চলে গুমোট অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়।
তো বায়ু প্রবাহের পর দেখো আর্দ্রতা। তো নিরক্ষীয় অঞ্চলে যেহেতু বৃষ্টিপাত বেশি হয় সুতরাং বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি বেশি, আর বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি বেশি মানে ওই বায়ুর আর্দ্রতা বেশি। নিরক্ষীয় অঞ্চলের বায়ুর আর্দ্রতা 80 থেকে 90% পর্যন্ত হয়।
এরপর দেখো বৃষ্টিপাত। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় হতে প্রতিদিন বায়ু উপরে উঠে। তো নিরক্ষীয় অঞ্চলের বায়ু যেহেতু আর্দ্র বায়ু, তার মানে ওই বায়ুতে প্রচুর জলীয় বাষ্প থাকে। তো এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন আকাশের উপরে উঠে যায়, তখন ওই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বা শীতল হয়ে মেঘে পরিণত হয় এবং সেই মেঘ থেকে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বজ্রসহ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ গড়ে 250 সেন্টিমিটার এবং বছরে 200 থেকে 300 দিন পর্যন্ত বৃষ্টিপাত হয়। তো বন্ধুরা, আমরা 6টি পয়েন্টের উপর আলোচনা করলাম।
তো পরীক্ষায় যদি সময় পাও পরবর্তীতে তোমরা এই অঞ্চলের উদ্ভিদ এবং অন্যান্য আরও কিছু বৈশিষ্ট্য লিখলেও লিখতে পারো।
এরপর তোমরা উদ্ভিদের বিষয়ে আলোচনা করতে পারো। তো যেহেতু নিরক্ষীয় অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, তো বৃষ্টিপাত বেশি হলে সেই অঞ্চলে প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্ম নেবে এবং উদ্ভিদগুলো সাধারণত হবে চিরসবুজ। তাহলে নিরক্ষীয় অঞ্চলে আমরা চিরসবুজ উদ্ভিদ দেখতে পাই এবং এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা জন্ম নেওয়ার কারণে এখানে গভীর অরণ্যের সৃষ্টি হয় এবং যেহেতু পানির পরিমাণ বেশি, সেহেতু এই অঞ্চলের গাছের উচ্চতাও বেশি হয়। তো বন্ধুরা, এই হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বর্ণনা। তোমাদের যদি কোথাও কোনোখানে বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর পরের ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।